আজকে আমাদের রান্নাঘরের নতুন চুলা, কারেন্টের চুলা, ইনভার্টার দাও, এটা অল সাপোর্ট করে।
দেন
আমি পরে বলবো এটা এই বিষয় নিয়ে।
নাড়তে সন্ধ্যা হয় না,
তো আমি আপনাদেরকে একটু প্রসেসটা দেখাই। ফার্স্টে আপনারা অন করবেন, তারপর ফাংশনে যাবেন, তারপর আপনাদের আপনাদের প্রয়োজন মতো পাওয়ার নেবেন। এখানে বাইশশো ওয়াট পর্যন্ত সাপোর্ট করে, বাইশশো ওয়াট পাওয়ার সেভার। তো আমি ফার্স্টে একটু কমে নিই, নয়শো নিই। এখানে বিভিন্ন মোড আছে, ভোল্টেজ আছে, টাইমার আছে, down, up, function off, on. আর এখানে হচ্ছে যে হটপট আছে, গ্রিল আছে, ফ্রাইড আছে, ওয়াটার, স্যুপ, মিল্ক। এখানে প্রথমে তুমি ইয়া দাও, তেল দিয়ে দাও। কত সময় লাগে কড়াইটা গরম হতে, অফ করে দিই, প্রথমে একটু এই হাইতে থাক।
তো শুকিয়ে নিবে না।
দালচিনি গেল ফার্স্টে, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ সব দিয়ে দাও। একটু গরম আসতেছে না, এত কাছে আছি আমি, কোনো গরম লাগতেছে না। দিয়ে দাও। রসুন বাটা গেল এক চামচ, আদা বাটা এক চামচ, হালকা একটু চিনি দেওয়া হচ্ছে। লবণ আপনার স্বাদ মতো দিবেন, আমরা এক চামচ দিলাম, আর একটু গরম পরে বাকিটা দিয়ে।
হলুদ ইয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, এখন তুমি সবকিছু একটু পরে দাও, মাংসটা একটু ভেজে নেই হালকা, তারপর সবকিছু দিচ্ছি।
হ্যাঁ
তো আমরা কিছুক্ষণ ভাজবো এটা মাংসটা। লিপস দেওয়া হলো তেজপাতা। এই যে মাংসটা এইরকম কালার আসছে, আমি এখন একটু মশলা দিয়ে দেবো। দাও জিরার গুঁড়া দুই চামচ দিয়ে দাও, আর একটু দাও, কাঁচামরিচ দাও।
হ্যাঁ
আমরা এখন গুঁড়া মশলা দিয়ে নিলাম। এখন আমরা এই পর্যায়ে এগুলো নাড়বো। হ্যাঁ, ওকে, বড় করো না। আমরা পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখছি। এই যে একটা সুন্দর একটা, কোনো পানি দেওয়া হয়নি, একদম নর্মাল একটা স্মেল বের হচ্ছে আর খুব সুন্দর কালার বের হচ্ছে। তো আমরা ওইটা যেহেতু সমস্যা হচ্ছিল, যার কারণে প্রেশার কুকারে দিলাম। পানিটা গরম পানি দিলাম, সিদ্ধ হয়ে গেছে প্রায়, মাংস তো সিদ্ধ হয়ে আসছে। এখন কি পেঁপেটা দিয়ে দিব? পেঁপেটা দিয়ে দিই এখন আমরা।
পেঁপেটা দিয়ে ভুনে করতে করতে বাকিতে হইল।
পাঁচ ধারা করে।
প্রায় বিশ মিনিট পরে এরকম একটা কালার এবং টেক্সচার আসছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে আসছে, তারপর হচ্ছে পেঁপেও সিদ্ধ হয়ে আসছে এবং কয়েকটা রসুন দেওয়া হয়েছিল, সবগুলো সিদ্ধ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি ঝোলটা চেক করে একটু পানি, ঝোলের পানি দিয়ে নামাই নেব। তো ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিব। দেখুন, উফ, কি গরম, প্রচুর গরম। হুম, বেশ সিদ্ধ হয়েছে, পেঁপের ভেতরে সব কিছু ঢুকছে পারফেক্টলি। হুম হুম সুপার। লাইক করুন, শেয়ার করুন, আর নতুন যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করুন।